আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাঈম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আহ, নাস্তিকতা নাস্তিকতা এই মুহূর্তে আসলে নাস্তিক যারা তাদের কিন্তু আপনার একটা জিনিস আমি বলি, নাস্তিকতা নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে। নাস্তিক হচ্ছে ওই ব্যক্তি যিনি আল্লাহও বিশ্বাস করেন না, ভগবানেও করেন না, ঈশ্বরেও করেন না। আপনি বুঝেন, তার কিন্তু স্পেশাল কোনো ধর্মের প্রতি অ্যালার্জি নাই। আমি যেই দেশে থাকি এটা একটা নাস্তিক দেশ, এখানে তারা মানে মুসলমানকে আঘাত করে বা হিন্দুদেরকে আঘাত করে বা টার্গেট করে, ওরা কিন্তু কথা বলে না, ওরা ঈশ্বরে বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না। এটা হচ্ছে এক ধরনের এক ধরনের মেন্টালিটি। আর আমার মনে হয় যে এই যে টেলিভিশন চ্যানেলগুলো, কিছু কিছু চ্যানেল সম্পর্কে যখন আলোচনায় আসছে, এদেরকে আমরা তাগুদি শক্তি বলা উচিত অ্যাকর্ডিং টু ইসলাম। তাগুদ হচ্ছে ওই ব্যক্তি যে নিজে তো করে না বা অন্যকে করতে গেলে বাধা দেয়। এখন কেন এই কথাগুলা, যে এই দেশের টেলিভিশন সেন্টারগুলোতে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে, যদিও আমরা ব্লুটুথ ঠিক আছে, আমরা সব চাই সব করি, শুধুমাত্র টেলিভিশন সেন্টারের দোষ দিয়ে লাভ নাই, আমাদেরও বহুত ল্যাকিং আছে। বাট যেহেতু একটা মিডিয়া স্ট্রং পয়েন্ট, মিডিয়ার মাধ্যমে সমাজের চোখ খোলে, জাতি জ্ঞান লাভ করে, তো সেই জ্ঞানে ধর্মীয় অনুভূতির বিষয়টা খুব মাথায় রাখা দরকার, ধর্মীয় প্রোগ্রামগুলো বেশি আয়োজন করা দরকার। কিন্তু বিপরীত চিত্র ধরার কারণে আজকে টেলিভিশন সেন্টারগুলোর প্রতি আমজনতা থেকে শুরু করে ইসলামিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক পলিটিক্যাল যে ক্যারেক্টারগুলো আছে সবাই বিগড়ে গেছে। একাত্তর টেলিভিশন বয়কটের পর এবারে টার্গেট সম্ভবত DBC নিউজ। আর DBC নিউজ নিয়ে গতকালকে থেকে কিন্তু একটু আলোচনা হচ্ছে, কারণ ডক্টর জিয়াউদ্দিন নামের একজন ক্রিমিনোলজি ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান আছেন ঢাকা ইউনিভার্সিটির, তার বক্তব্যটা সামনে আসার পর থেকেই DBC নিউজ কিন্তু টার্গেটে পড়েছে। আর এই মুহূর্তে এসে মাওলানা মিজানুর রহমান আল আজহারি সাহেব তিনি DBC নিউজকে উদ্দেশ্য করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আর সেই স্ট্যাটাসটা আমি আপনাদেরকে সরাসরি পরে শোনাচ্ছি যেন কোথাও কোনো ভুল ভ্রান্তি না হয়। ওকে, তিনি যেইভাবে শুরু করেছেন, আসসালামু আলাইকুম, একাত্তর টিভির পথেই হাঁটছে DBC নিউজ, ইসলাম ও আলেম ওলারাই যেন টার্গেট, আলেম ওলামারাই যেন টার্গেট। গতকাল দেখলাম যে DBC নিউজের একটি সংবাদ শিরোনামে ওনারা লিখেছেন, বিশেষ মহলের মাধ্যমে বয়কটের ঘোষণা রাজনৈতিক ষড়যন্ত্র। উল্লেখ্য, এখানে আমি একটু অ্যাড করতে চাই, আপনারা জানেন যে একাত্তর টিভি বয়কট নিয়ে ভিপি নূরের বিরুদ্ধে যতগুলা সংবাদ সম্মেলন হয়েছে, আজহারি হুজুরকে নিয়ে কিন্তু এই পর্যন্ত কথা বলে নাই, তবে সম্ভবত শুরু হয়ে যাবে, আপনি শিওর থাকেন। তিনি এখানে হুজুর যেটা বলেছেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। দর্পণ শব্দের সাথে কার কার পরিচিতি আছে? কে বাঙালি বালা কি দর্পণ মানে কি অনেকে জানেন না, আবার অনেকে জানেন। দর্পণ মানে হচ্ছে আয়না, ঠিক আছে? তো এখানে হুজুর যেটা বুঝাইছেন যে সাংবাদিকরা হচ্ছে সমাজের আয়না। আয়নাতে কি করি আমরা? চেহারা দেখি। সো তারা সমাজের চেহারাটা আমাদের সামনে তুলে ধরে। এভাবে ভুলভাল সংবাদ পরিবেশন করা সংবাদকর্মীদের উচিত নয়। এগুলো আপনাদের পেশাদায়ী পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে। গণমাধ্যম বয়কটের কথা আমরা বলিনি, শুধু একাত্তর টিভিকে বয়কটের কথা বলেছি। গণমাধ্যম বয়কট করলে আমরা চলবো কি করে, দেশ চলবে কি করে? বয়কটের আহ্বান তো আমরা গণমাধ্যমের থ্রুতেই করেছি। আপনাদের নিজেদের দোষ পুরো গণমাধ্যমের উপর চাপাতে চাচ্ছেন কেন ভাই?
আর আমরা গণমাধ্যমে বয়কট করতে যাব কোন দুঃখে? বয়কট করেছি সুনির্দিষ্টভাবে একটি টিভিকে, সেটা হচ্ছে একাত্তর টিভি। অবশ্যই গণমাধ্যম বলতে যেমন ওই যে পুলিশ বলতে যেমন সমগ্র পুলিশ বোঝায়, এখানে পুলিশের ভিতরে নানান সেক্টর আছে, যেমন গণমাধ্যম বলতে কিন্তু একটা পরিবারকে বোঝায়। এখানে television, print media, press media, আমরা যেটা, আমরাও কিন্তু এক ধরনের গণমাধ্যম। তো আসলেই কিন্তু একাত্তর টিভির নাম নেওয়া হচ্ছে, পুরো গণমাধ্যমকে বয়কটের কথা বলা হয়নি। আর হুজুর এখানে যেটা বলেছেন, এখানে রাজনীতি বা ষড়যন্ত্রের আসলেই কিছু নাই। সব জায়গায় শুধু রাজনীতি খোঁজা একটা বুদ্ধিবৃত্তিক পঙ্গুত্ব ও অসুস্থ চিন্তা ভাবনার প্রভাব। সুস্পষ্ট ইসলাম বিরোধিতার কারণেই একাত্তর টিভিকে আমরা বয়কটের আহ্বান জানিয়েছি। বাংলাদেশের প্রথিতযশা আস্থাভাজন প্রায় সকল আলেমগণেই এই আহ্বান জানিয়েছেন। বিবেকবান ধর্মপ্রাণ লোকজনের সাথেও এই আহ্বানের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তবে এখানে মাঝখানে একটু বলি, মুসলিম ভাইয়ের বউয়ের কিছু সুকা সুকা সত্যি কথা আছে। আলেমদের এই যে সম্প্রীতি একাত্তর টিভিকে কেন্দ্র করে, আমি স্যালিউট জানাই যে সবাই এক কাতারে দাঁড়াইছে। তবে কে আজহারী হুজুরকে দেশে আনবেন তো নাকি না? আজহারী হুজুর আসতে গেলে আবার সে আগের কাদা ছোড়াছুড়ি করবেন, এটাও একটু মাঝখানে রাখা উচিত। যেহেতু ইসলামকে ভালোবাসি, ইসলামের জন্য সকল আয়োজন, তাহলে আজহারী হুজুর যদি মালয়েশিয়া থেকে ডাক দিলে সব ওলামারা এক সিরিয়ালে দাঁড়ায়, তাহলে আজহারী হুজুর দেশে আসলে আরেকবার যেন লাঠি সোটা দিয়ে পিটাইয়া বাংলাদেশ তাড়ানোর আয়োজন করা না হয়। হুজুর কবে আসবে কমেন্টে লিখেন, কারা কারা হুজুরকে দেশে আনানোর পক্ষে, কোন আলেমের ফলোয়াররা সেটাও লিখবেন, কারণ আমরা কিন্তু এগুলো ভুলে যাই নাই। আচ্ছা যাই হোক, এখানে তিনি আরো যেটা বলেছেন যে বিভিন্ন প্রোগ্রামে ধারাবাহিকভাবে ইসলামকে হেয় করা, ইসলামের বিভিন্ন অনুষঙ্গগুলোকে ছোট করা কিংবা তাচ্ছিল্যের চোখে দেখা এবং সর্বদা ইসলাম ও মুসলমানদের নেতিবাচকতা খুঁটে খুঁটে বের করাই যেন তাদের ব্রত। তাই এই টিভি বয়কটের ঘোষণা দেওয়াটা ছিল আমাদের নৈতিক দায়িত্ব। ধরুন হুজুর একটা উদাহরণ দিয়েছে খুব সুন্দর, যে একটা দোকান থেকে তিনি এক কেজি আটা কিনলেন, আটা কেনার পরে সে আটাটা ভালো না, পরপর কয়েকদিন তিনি কিনলেন, দেখলেন যে আটাগুলা খারাপ। এখন পাশের বাড়ির কেউ একজন বাজারে যাইতেছে, তখন স্বাভাবিকভাবে সচেতনতার জন্য কি বলতে হবে, দোকানে যেন ঠকাইতে না পারে যে ওই দোকান থেকে কিন্তু আটা কিনো না, সেই দোকানের আটা ভালো না। হুজুর ঠিক এরকমই উদাহরণটা দিয়েছেন যে এটা একটা সিম্পল ব্যাপার, যে যে জিনিসটা তিনি দেখতেছেন যেহেতু অ্যাজ ইসলামিক স্কলার, যেখান থেকে ইসলামকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করা হচ্ছে, সো এটার ব্যাপারে তিনি আহ্বান জানাতেই পারেন। ওকে, আর তিনি আবার সাংবাদিকদেরকে প্রশ্ন করেছেন এই গণমাধ্যমগুলোকে যে আপনারাই তো বলেন যে মত প্রকাশের মাধ্যম হচ্ছে গণমাধ্যম, তাহলে আপনাদের বিরুদ্ধে যখন কেউ গণমত প্রকাশ করে সেটাকে কেন আবার আপনারা ভাবছেন যে গণমাধ্যম বয়কট? এটা তো স্ববিরোধিতারই একটা সামিলে পড়ে, রাইট? আহ্বানকারীদের বিশ্বাসযোগ্যতায় যদি না থাকে তাহলে আপনারা এটা নিয়ে এত উদ্বিগ্ন কেন? মানে ভিপি নূর বা আজহারের বিষয়টা এখানে বিষয় করা হয়েছে। তো এখানে আরো বিষয়, হুজুর লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি শর্ট করে পড়ছি। একাত্তর টিভির বিভিন্ন টকশোতে এসে দেশের গুণীজনরা একাত্তর টিভি সম্পর্কে বিভিন্ন সময়ে কি ধরনের মন্তব্য করে গিয়েছেন সেগুলো কিন্তু অনলাইনে ভাসছে, আলাপে যাইতে চান না, এটাও কিন্তু রাইট। আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আপনার আমাদের খেলোয়াড় তামিম ইকবাল সহ বেশ কিছু বিষয় আছে।
তবে তবে হ্যাঁ, এখানে আবার দুই একটা সত্যি কথাও আছে। ধরেন দুই সাইডটা ভণ্ড হুজুর নিয়েও কিন্তু একাত্তর টিভি প্রতিবেদন করছে। ওই ভণ্ড হুজুর এখন দেখছি আমি আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, তালে তালে সুর মিলায়, বাট ভালো, এটাও মন্দের ভালো, খারাপ না। লাস্টে যেই কথাটা সবচেয়ে জরুরি, যে কোনো প্রতিষ্ঠানের নামের শুরুতে শুধু একাত্তর শব্দটা বসালেই সেটা গ্রহণযোগ্য হয়ে যায় না। নীতি আর সততা দিয়ে গ্রহণযোগ্যতা অর্জন করতে হয়। একাত্তর কোনো পণ্য নয়, একাত্তর সবার। একাত্তর মানে স্বাধীনতা, সার্বভৌমত্ব, সাম্য ও সুশাসন। যে যার সুবিধা মতো একাত্তর বিক্রির ঠিকাদারি বাতিল করা প্রয়োজন। এখানে আরো লম্বা স্ট্যাটাস আছে, আমি হুজুরের সাথে এখানে একটু যোগ করতে চাই। এই মুহূর্তে বাংলাদেশে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তর এই শব্দগুলাকে একটা অপব্যবহার করা হচ্ছে এক শ্রেণীর স্বার্থান্বেষী বা চক্র। তারা আসলে আপনি দেখেন যে বিভিন্ন শহীদ মিনারে রাত্রেবেলা যাইয়া ওরা দেখা গেছে নেশাও করে, জাতীয় পতাকাকে অপমান করে, মুক্তিযোদ্ধাদের ভাতা মাইরা খায়। এই দেশে হাজার মুক্তিযোদ্ধা আছে যাদের সন্তানেরা রাস্তায় রাস্তায় ঘুরে, তাদের কোনো কর্ম নাই। বাট আমরা জাস্ট হচ্ছে বই কাগজে কলমে, সরকার থেকে তো বাজেট আসছে, কিন্তু এগুলা যাচ্ছে কোথায়, খাচ্ছে কারা, এখানে কিন্তু নানান ভেজাল আছে। মুক্তিযোদ্ধা তালিকা নিয়েও অনেক রকম ঝামেলা আছে। তারপর হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের যে ভাতা টাতার বিষয়, সেগুলো মাইরা খাওয়ার বিভিন্ন সময়ে কিন্তু অনেক প্রশ্ন আসছে। তো যাই হোক, যারা দেখার তারা নিশ্চয়ই দেখবেন। আমিও বলি, আমাদের বিষয়টা আসলে গণমাধ্যমের বিপরীতে না, আমরাও গণমাধ্যম থেকে দেখি, সংবাদ নেই, আমরাও তাদেরকে ফলো করতে চাই, বাট আপনারা পাবলিকের লাইনে চলে আসেন, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।